Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। গুচ্ছ ভর্তি পরীক্ষায় একটা নতুন আপডেট নিয়ে আজকের এই ভিডিওটা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে দেখবা। গুচ্ছের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকে প্রকাশিত হয়েছে। চব্বিশ বিশ্ববিদ্যালয় গুচ্ছের ভর্তি এবং ক্লাস শুরুর সময়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা চতুর্থ মেরিটের জন্য খুব ওয়েট করেছিলা এবং গুচ্ছের ভর্তি কবে শুরু হবে, চূড়ান্ত ভর্তি কবে শুরু হবে এবং গুচ্ছের ক্লাস কবে শুরু হবে, এই বিষয়গুলো নিয়ে তোমরা খুব দুশ্চিন্তার মধ্যে ছিলা। তো তাদের দুশ্চিন্তা দূর করার জন্য আজকের এই ভিডিওটা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবা। আজকের ভিডিওটা দেখলে আশা করি তোমাদের সবগুলো কনফিউশন সব কিছু দূর হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো, আমি তোমাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের গুচ্ছের চতুর্থ মেরিট এবং গুচ্ছের ভর্তি এবং ক্লাস শুরুর সময়, এটা একটা নিউজ প্রকাশিত হয়েছে। আমরা সেই নিউজটা দেখলে আশা করি সবগুলো ক্লিয়ার হয়ে যাবে তোমরা। গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের চতুর্থ ধাপের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলতি সপ্তাহেই শুরু হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। তার মানে চলতি সপ্তাহে কিন্তু তোমাদের প্রথম বর্ষের যে ভর্তি প্রক্রিয়া আছে সেটা কিন্তু শুরু হচ্ছে। চতুর্থ ধাপের যে ভর্তি প্রক্রিয়া আছে সেটা কিন্তু শুরু হচ্ছে। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে তোমাদের গুচ্ছের বিভিন্ন অনিয়মের কারণে, অনিয়ম তদন্তের কারণে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল। চতুর্থ ধাপের ভর্তি প্রক্রিয়াটা স্থগিত করেছিল ইউজিসি, এবং মেবি সম্ভবত সেটা দিছে, আমরা পরের নিউজে দেখলে বুঝতে পারবো। তো আমরা পরের নিউজটা একটু দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। ভর্তি প্রক্রিয়া অনিয়মের অভিযোগ পেয়ে তদন্ত করলেও এর প্রমাণ পায়নি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের গঠিত কমিটি। তার মানে ইউজিসি কর্তৃক যে কমিটি আছে, সেই কমিটি গঠিত যে হয়েছে, সেই কমিটি আসলে তোমাদের গুচ্ছের যে অনিয়ম তদন্ত যে আছে সেখানে কিন্তু কোনো প্রমাণ পায়নি তারা। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। বিষয়টি নিশ্চিত করেছেন কিশোরগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং জিএসটি কমিটির আহ্বায়ক অধ্যাপক doctor Z M Parvez Sajjad. তিনি সোমবার দুপুরে the daily ক্যাম্পাসকে বলেন, গুচ্ছ নিয়ে যেসব অভিযোগ এসেছিল তার প্রমাণ পায়নি তদন্ত কমিটি। রোববার তদন্ত শেষ হয়েছে, মানে গতকালকে তদন্ত শেষ হয়েছে। ফলে চতুর্থ ধাপে ভর্তির যে তালিকা স্থগিত রাখা হয়েছিল তা চলতি সপ্তাহে কিন্তু প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে খুবই গুরুত্বপূর্ণ নিউজ, তোমাদের চতুর্থ পর্যায়ে যে ভর্তির তালিকা স্থগিত করেছিল ইউজিসি, তালিকা কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে গেছে, জাস্ট খালি প্রকাশ করার বাকি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তার মানে এই নিউজের মধ্যে আমরা বুঝতে পারলাম। তারপরে আমরা আরেকটু পড়ি। তিনি বলেন চলতি তিনি বলেন চলতি মাসে চতুর্থ ধাপের ভর্তি পরীক্ষা শেষ হবে। খুবই গুরুত্বপূর্ণ। তার মানে চলতি মাসেই তোমাদের চতুর্থ ধাপের যে প্রক্রিয়া আছে সব প্রক্রিয়া কিন্তু শেষ হবে। তার মানে এই সপ্তাহে, মানে আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই তিন দিনের মধ্যেই তোমাদের চতুর্থ মেরিট প্রকাশিত হবে এবং প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করবে। এবং চলতি মাসেই তোমাদের চতুর্থ ধাপের যে ভর্তি প্রক্রিয়া আছে সেটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যাবে। কাগজপত্র তারা কিন্তু জমা নেবে, এগুলো আস্তে আস্তে তোমাদের নোটিশ আকারে দিয়ে দিবে। এ বিষয়ে বৃহস্পতিবারের মধ্যে ভর্তি কমিটির একাধিক সভা হবে। তার মানে আগামী বৃহস্পতিবারের মধ্যে তোমাদের ভর্তি কমিটির যারা যারা আছে তাদের মধ্যে কিন্তু একাধিক সভা হবে আগামী বৃহস্পতিবারের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো যে আগামী বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু তোমাদের সভা হবে। ওই সভায় কিন্তু তোমাদের ক্লাস শুরুর বিষয়ে আলোচনা করবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা। আগামী সপ্তাহ থেকে বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের মতো করে ক্লাস শুরুর সিদ্ধান্ত নেবে। খুবই গুরুত্বপূর্ণ নিউজ শিক্ষার্থীরা। তার মানে তোমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী সপ্তাহে, এটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। তোমাদের ক্লাস শুরু হচ্ছে কখন? তাহলে আগামী সপ্তাহে কিন্তু তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তারপরে আমরা আমি পুরো নিউজটা পড়ি, নিউজটা পড়ার পর তারপর আমি বিশ্লেষণ করবো, তাহলে তোমাদের বোঝার অনেক সুবিধা হবে। এর আগে গত সোমবার সতেরোই সেপ্টেম্বর ইউজিসি গঠিত তদন্ত কমিটির পক্ষ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি প্রক্রিয়া অনিয়মের বিষয়টি তদন্তধীন থাকায় পরবর্তী সব কার্যক্রম স্থগিত থাকবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভর্তি সার্ভারে কোনো পরিবর্তন বা পরিমার্জন অথবা সম্পাদন করা যাবে না বলেও কমিটির সদস্যদের পক্ষ থেকে জানানো হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, এটা এটা কি বলছে এই নিউজটা? আগামী সতেরোই সেপ্টেম্বর তোমাদের গুচ্ছ কমিটি অনিয়ম তদন্ত করছে। এই অনিয়ম তদন্ত করার কারণে তোমাদের গুচ্ছের যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো কিন্তু তারা নিউজ পেপারে কোনো প্রকাশিত করেনি। এই অবস্থায় উদ্বেগ ছিলেন সদ্য ভর্তি হওয়া শিক্ষার্থী ও ভর্তি অপেক্ষায় থাকা শিক্ষার্থীরা, মানে যারা কিন্তু অলরেডি তৃতীয় মেরিটে ভর্তি হয়ে গেছে এবং যারা চতুর্থ মেরিটে ভর্তি হবে এরকম যারা সম্ভাবনা আছে তারা কিন্তু খুব দুশ্চিন্তার মধ্যে ছিল। তাদের ভাষ্য ছিল অযৌক্তিক কারণে তাদের ভর্তি প্রক্রিয়া বন্ধ করা হয়েছে। পনেরো দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের কথা বললেও কথা বলা হলেও দেওয়া হয়নি। এর মধ্যে অন্য বিশ্ববিদ্যালয় সমূহের ক্লাস শুরু হয়েছে, কিন্তু তাদের ক্লাস কবে শুরু হবে তা তা তারা জানেন না। এর মধ্যেই অনেকে বাসা ভাড়া নিয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, এটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব, তাহলে তোমরা বুঝতে পারবা। আমি একটু এগুলো মুছাই দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থীরা, তোমাদের কয়েকটা এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট আছে, সেই আপডেটগুলো নিয়ে আলোচনা করব। এখানে এখানে যেটা বলছে সেটা হচ্ছে যে তোমাদের চতুর্থ মেরিট লিস্ট এই সপ্তাহে কিন্তু প্রকাশিত হবে। চতুর্থ মেরিট লিস্ট এই সপ্তাহে কিন্তু তোমাদের প্রকাশিত হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। চতুর্থ মেরিট লিস্ট তোমাদের এই সপ্তাহে প্রকাশিত হবে এবং চতুর্থ পর্যায়ের চূড়ান্ত ভর্তি, প্রাথমিক ভর্তি এই সপ্তাহে হবে, কিন্তু চূড়ান্ত ভর্তি এই মাসের মধ্যেই হবে, এই মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। তার মানে বোঝা যায় আগামী সোমবার বা রবিবার বা সোমবারের মধ্যে কিন্তু তোমাদের চূড়ান্ত ভর্তিটা সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। তারপরে যে বিষয়টা, যে তোমাদের ক্লাস কবে শুরু হবে, যে আগামী সপ্তাহ থেকে বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের মতো করে ক্লাস শুরুর সিদ্ধান্ত নেবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে বুঝতেই পারতেছো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আলাদাভাবে কিন্তু সিদ্ধান্ত নিবে। এটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিউজ। তোমরা যারা খুব টেনশনে ছিলা যে তোমাদের ক্লাস কবে শুরু হবে, ক্লাস কখন শুরু হবে না হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। তার মানে আগামী সপ্তাহ ধরা যায় যে পূজার আগে তোমাদের ক্লাস শুরু হবে, আগামী মাসের তিন তারিখ অথবা চার তারিখের দিকে। শিক্ষার্থীরা বুঝতে পারছো তোমরা আশা করি। এবং তোমাদের চূড়ান্ত ভর্তিটাও কিন্তু আগামী সপ্তাহে কিন্তু সম্পূর্ণ হবে। চূড়ান্ত ভর্তি এবং ক্লাস শুরুর যে দিক নির্দেশনা সেটা আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ শুরু হবে এবং পূজার আগেই তোমাদের ক্লাস শুরু হবে। এই বিষয়ে কিন্তু তোমাদের একটা সভা আছে, এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের একটা সভা আছে আগামী বৃহস্পতিবার। আগামী বৃহস্পতিবার আসলে সভাটা হলেই আমরা বুঝতে পারবো যে আসলে ক্লাস শুরু ফিক্স যে ডেটটা আছে এবং চূড়ান্ত ভর্তির ফিক্স ডেট। তোমরা যে পাঁচ হাজার টাকা দিয়ে যে জমা দিয়ে যে ভর্তি হয়েছো না, এই পাঁচ হাজার টাকা জমা দিয়ে যে ভর্তি হয়েছো, তারপরে কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে একটা করে ভর্তি ফি আছে, তার সাথে এই পাঁচ হাজার যোগ হবে, যোগ হয়ে ওই বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি হইতে হবে তোমাদের এবং আরও কিছু কাগজপত্র লাগবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। এখানে আরেকটা কথা বলা আছে যে মানে এটা এই নিউজ প্রকাশিত হওয়ার আগের একটা খবর হয়তো, যে অনেক বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে কিন্তু তাদের ক্লাস শুরু হয়নি। এর মধ্যে অনেকেই আবার কি বাসা ভাড়া নিয়েছে। কেন বাসা ভাড়া নিয়েছে প্রিয় শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই অবগত আছো যে গত আগস্ট মাসে একটা নিউজ প্রকাশিত হয়েছিল যে তোমাদের একই সেপ্টেম্বর গুচ্ছের ক্লাস শুরু হবে, কিন্তু আসলে দেখো যে আজকে কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের দিক এখন, তাও কিন্তু তোমাদের এখন পর্যন্ত চতুর্থ মেরিট লিস্টে দেয়নি, হয়তো দিবে এই চলতি সপ্তাহেই দিবে। তো এই হচ্ছে বিষয়। তো এইটা কিন্তু খুবই একটা খারাপ বিষয় যে অনেকেই আসলে বাসা ভাড়া নিচ্ছে, হুদে হুদেই তাদেরকে বাসা ভাড়াটা দিতে হচ্ছে। তারা কিন্তু আবার ওই বাসাতে গিয়ে থাকতেছেও না, কারণ তাদের তো বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত ক্লাস শুরু হয়নি, সেজন্য তারা ওখানে গিয়ে থাকে কি করবে, এটা হচ্ছে বিষয়।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আর একটা বিষয় আমি খুব একটা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যারা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে চান্স পাবে, তার আগে আমি বলি এখানে আজকের ভিডিওটা আমাদের কয়েকটা আপডেট আছে। সেটা হচ্ছে গুচ্ছের চতুর্থ পর্যায়ের ভর্তি এই সপ্তাহে হবে প্রাথমিক ভর্তি, একটা এক নম্বর আপডেট। দুই নম্বর আপডেট হচ্ছে বৃহস্পতিবার একটা সভা অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবারে। সেই সভায় সিদ্ধান্ত হবে, কি সিদ্ধান্ত হবে সেটা বলেনি, কিন্তু আগামী সপ্তাহ থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা নিজেদের মতো করে কিন্তু ক্লাস শুরুর সিদ্ধান্ত নিবে, কখন তারা ক্লাস শুরু করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে এই কয়েকটা আপডেট নিউজ আজকের এই ভিডিওতে। এখন আমি আজকে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে অনেকেই নক দিয়ে বলে যে ভাইয়া আমি কৃষি গুচ্ছ পরীক্ষা দেবো, কিন্তু আমার আসলে গুচ্ছে যদি একটা সিট মানে সিট আমি যদি গুচ্ছে চান্স পাইতাম খুব ভালো হতো, কিন্তু তাদের মার্ক কিন্তু অনেক কম। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমাদের মার্ক তো এমনিতেই কম, তোমরা যদি গুচ্ছে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করো তাহলে তো তোমাদের কিছু হইল না, কারণ তোমাদের সামনে একটা অপরচুনিটি আছে এগ্রিকালচার ইউনিভার্সিটি, মানে এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি হওয়ার একটা প্রচুর অপরচুনিটি আছে। তোমরা এই এই অপরচুনিটি ছেড়ে কেন আসলে ভাইয়া তোমরা এই গুচ্ছের জন্য এত কাহিনী শুরু করে দিছো, আমি এইটাই বুঝতেছি না। অনেক ছেলে পেলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে, অনেক মেয়ে, অনেক, আমি আসলে তাদেরকে পার্সোনালি কিছু বলতেছি না, আমি তাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা নিউজ দিতে চাই যে তোমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে ভালো ইউনিভার্সিটি। হ্যাঁ, এখানে যদি তুমি চান্স পাও গুচ্ছে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার পড়ার কোনো প্রশ্ন আসে না। এখন ইভেন অনেকেও দেখাও যাবে যে গুচ্ছে গুচ্ছে ভর্তি হয়ে এগ্রিকালচার পরীক্ষা দিয়ে এগ্রিকালচার চলে গেছে, কারণ কি এগ্রিকালচার ইউনিভার্সিটি অনেক দাম। সুতরাং তোমার সামনে এত বড় একটা অপরচুনিটি আছে, এই অপরচুনিটি থাকার পরেও তোমরা যারা গুচ্ছ নিয়ে খুব একটা লাফাঝাফা করতেছো যে গুচ্ছে আমার কেন চান্স হইল না, লাফাঝাফা করিয়েও কিন্তু তোমাদের কোনো লাভ নাই, কারণ তোমাদের মার্ক অনেক কম। তাহলে তোমাদের কি করতে হবে, যারা কৃষি গুচ্ছের জন্য ভর্তি পরীক্ষা দিতে পারো তারা অবশ্যই কৃষি গুচ্ছের জন্য একটা ফুল প্রিপারেশন নাও। এখনও তোমাদের এক মাস সময় আছে, পঁচিশে অক্টোবর কৃষি গুচ্ছের পরীক্ষা, তোমরা নিশ্চয়ই অবগত আছো। সুতরাং তোমাদের আসলে এটা নিয়ে টেনশন করার কিছু নাই যে তোমরা পাবা কি না এইটা এটা। তো তোমরা গুচ্ছ সম্পর্কে আপডেট নিউজগুলো রাখো, রাখার পরে এটা নিয়ে টেনশন করা তোমাদের কোনো দরকার নেই। তোমরা কৃষি গুচ্ছের জন্য খুব ভালো করে পড়ো ভাইয়া। কৃষি গুচ্ছে একটা সাবজেক্টের মূল্য অনেক বেশি। তো অনেক শিক্ষার্থী আছে কয় ভাইয়া আমি আসলে সাবজেক্ট পাবো কি না, হ্যান ম্যান ত্যান, এ মেলা কাহিনী করে। আসলে তাদের আমি বলতে চাই যে তোমরা এই কাহিনীগুলো করিও না, কারণ তোমার নিজের জীবনটা তোমরা নষ্ট করে ফেলবা। দেখা যাবে যে এই বছর তোমার কোনো বিশ্ববিদ্যালয়ে চান্সই হয়নি, তুমি গুচ্ছ চিন্তা করতে করতে কৃষি গুচ্ছ তোমার শেষ, কৃষি গুচ্ছ তুমি পানি মারা খেয়ে গেলা, বুঝছো? এই হচ্ছে বিষয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যারা কৃষি গুচ্ছের জন্য ভর্তি পরীক্ষা দিতে পারবো আমি অবশ্যই তাদেরকে বলবো তোমরা কৃষি গুচ্ছের জন্য খুব ভালো করে প্রিপারেশন নাও।
আর গুচ্ছ আর যে কোনো ধরনের আপডেট আমি তোমরা আমার এই চ্যানেলে পাবা। অবশ্যই তোমরা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলের সাথে আছো তারা বুঝতেই পারতেছো যে আমি প্রত্যেকটা আপডেট খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা খুব উপকৃত হও। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, আমি তোমাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবা এবং লাইক দিবা, এবং তোমরা কী ধরনের ভিডিও চাও সেটা একটা কমেন্ট জানাবা, কমেন্টে আমাকে জানাবা। ঠিক আছে শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা রইল।